আবার গাছের ভিতরে লাইট।
লাইট জ্বলবে, গাছ জ্বলবে, মানে তো এটা তো মানে রুমটাকে অনেক সুন্দর দেখাবে।
জি জি, হ্যাঁ, এগুলো আলাদা, কলগুলো আলাদা, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সেটগুলো কি আলাদা না একসাথে? এগুলো আলাদা, আর কলগুলো তো আলাদা না? যে কোনো কিছু আপনি কিনতে পারবেন।
জি, এ একটা লাইট গেছে ভাই, রোজ লাইট, এই দেখেন
ভাই আরেকটা ফুল মানে লাইটিং জিনিস আছে মনে হয়, রোজ লেপ, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মিররটা তো অনেক ইউনিক করছেন মাশাআল্লাহ, একদমই একদমই গর্জিয়াস ডিজাইন।
একেবারে ইউনিক, একেবারে আপডেট, প্রিমিয়াম কোয়ালিটির,
এত সুন্দর ডিজাইন তো সাধারণত পাওয়া যায় না ভাই, একদম নতুন, 25-এর নতুন কালেকশন, ইউনিক কাজ করা, একদম খোদাই করা।
একেবারে নতুন, সম্পূর্ণ ইউনিক কাজ করা, পাথরের ভিতরে কাজ করা, খোদাই করা।
ভাই এগুলো কালার নাকি নষ্ট হয়ে যায়
ভাই কালার এবং মালের গ্যারান্টি আজীবন, life time guarantee.
আজীবন, Life time আছে।
জি, 100% চায়না সিল আছে, দেখেন সিল দেওয়া আছে।
100% চায়না সিল আছে, সিল দেখে কিনতে পারবেন, এই সিল দেখে কিনতে পারবেন আপনারা
ড্রিম বাথ সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়, চেষ্টা করি আপনার ভিউয়ার্সদের জন্য।
মাশাআল্লাহ।
কন্ট্রোল করবেন, এটা পুশ করবেন, হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার, পুশ শাওয়ার, বালতি।
এটা হলো হ্যান্ড শাওয়ার, এটা ঝর্ণা, এটা পুশ শাওয়ার, এটা কল, 36 ইঞ্চি।
রাজা বাচ্চার বেসিন ভাই, রাজা বাচ্চারা ইউজ করছে, এখন আপনার ভিউয়ার্সরা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেন্সর, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি বলেন, অটো সেন্সর মাশাআল্লাহ,
জি, অটো সেন্সর। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবারের তৈরি, কালার এবং মালের গ্যারান্টি 10 বছর।
কার্বন ফাইবার তৈরি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসছি উত্তরাতে ড্রিম বাথে। আর ড্রিম বাথ আপনারা জানেন যে এখানে আসলে আপনারা সকল ধরনের ইউনিক ডিজাইনের স্যানিটারি আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন। হাই কমোড লাগুক, কম ক্যাবিনেট বেসিন লাগুক বা বেসিন, পাথর বেসিন সব পেয়ে যাবেন। সো আমাদের সাথে পুরো ভিডিও মেক করতে আজকে সাহায্য করবে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আপনাদের দয়ায় ভালো আছি। সো মিলন ভাই, আজকে দেখলাম যে 25 সালের একদম ইস্যু নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, ভিডিওর শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম।
সো সব কালেকশন দেখবো, তার একটা শোরুমের ঠিকানা বলেন। জি,
আমাদের শোরুমের নাম হলো the dream bath, 14 Sonargaon Janapath road, sector 12, Uttara, Dhaka.
dream bath,
আর আমাদের ফোন নাম্বারটি হলো 01757385197।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো মিলন ভাই আজকে আমরা কি দিয়ে শুরু করব?
জি, আজকে আমরা রমজান উপলক্ষে, মানে সামনে ঈদ, সবার একটু ডাইনিং বা বাথরুম দিকে একটু বেসিন দিয়ে সাজাবে, তো একটু ইউনিক একবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাথর বেসিন দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি।
পাথর বেসিন কালেকশন দিয়ে।
জি, পাথর বেসিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
জি, এটা দিয়ে শুরু করে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার সাথে ম্যাচিং করে মিরর পাবেন।
জি, ম্যাচিং মিরর পাবো, 100% পাথর।
এটা কিন্তু 100% পাথর, ন্যাচারাল পাথর। এই যে দেখেন,
জি, ওরে ভাঙবে না, পাথর তো পাথরই।
ভাঙবে কেন ভাইয়া? পাথর ভাঙবে কেন? পাথর তো পাথরই।
আচ্ছা আচ্ছা, হাতেরটা তো পাথর না?
এই যে হ্যাঁ, আমি তো পাথর দিয়ে পাথর করে দিয়েছি।
ও এইটাই পাথর।
জি,
চিন্তা করছেন যে পাথরটা পাথরের উপরে থাকে এভাবে, এটা যদি অন্য বেসিনের আমরা দেখায় দিব।
দেখার জন্য এটা কিছুই না।
আচ্ছা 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 জি,
এই যে পাশার একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর রাজকীয়, একবারে সৌদি মানে শেখ পরিবারের রুম ডিজাইন।
অনেক ইউনিক ডিজাইন। না, এটা রোম ডিজাইন লাগছে, রোমের ডিজাইন লাগতেছে।
হ্যাঁ দেখেন, এটার সাথে ম্যাচিং করে বিগ সাইজ একটা মিরর।
এই যে পুরো রোমের ডিজাইন। হ্যাঁ জি জি জি, এত বড় মিরর, ওরে বাবা, সেই তো ভাই মিররটা অনেক সুন্দর লাগলো।
জি, এত বড় মিরর।
জি, এটা কি ভাই লাইট জ্বলবে নাকি?
হ্যাঁ ভাই, পাথরের ভিতরে গাছ, আবার গাছের ভিতরে লাইট।
লাইট জ্বলবে, গাছ জ্বলবে, মানে তো এটা তো মানে রুমটাকে অনেক সুন্দর দেখাবে।
জি জি, আবার এটা সাথে ম্যাচিং করে দেখেন পাথরের মিরর।
আচ্ছা আচ্ছা, ও পাথরের যে পাতা কালার মিরর আছে, পাতা ডিজাইনের মিরর।
জি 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 জি
জি জি, পাতা ডিজাইন, গ্লাসটা একটু সুন্দর করছে, একটু শেড দিচ্ছে মাঝখানে, যে ভালো লাগছে।
জি,
আচ্ছা, এই সেটগুলো কি আলাদা না একসাথে?
হ্যাঁ এগুলো আলাদা, কলগুলো আলাদা, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো আলাদা, আর কলগুলো তো আলাদা না? যে কোনো কিছু আপনি কিনতে পারবেন।
জি, এ একটা লাইট গেছে ভাই, রোজ লাইট, এই দেখেন
ভাই আরেকটা ফুল মানে লাইটিং জিনিস আছে মনে হয়, রোজ লেপ, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মিররটা তো অনেক ইউনিক করছেন মাশাআল্লাহ, একদমই একদমই গর্জিয়াস ডিজাইন।
একেবারে ইউনিক, একেবারে আপডেট, প্রিমিয়াম কোয়ালিটির।
এত সুন্দর ডিজাইন তো সাধারণত পাওয়া যায় না ভাই,
চেষ্টা ভাই, ড্রিম বাথ 100% চায়না, সিল আছে, দেখেন সিল দেওয়া আছে।
এগুলো এই যে জেনুইন না, এই সিল আছে, 100% চায়না সিল আছে, সিল দেখে কিনতে পারবেন, এই সিল দেখে কিনতে পারবেন আপনারা। এই সে আমাদের ভাইরালটা না, ভাইরাল টপ বেসিনটা দেখেন একদম পুরো ফুলদানির মতো দেখা যাচ্ছে, পুরো ফুলদানি।
জি ভাই, এই সেই ভাইরাল
এখানে আবার একটা আলাদা একটা শেলফ আছে, যে শেলফে আপনারা যে ধরনের ইউনিক সেটটা নিতে পারবেন, যে লিকুইড বক্স আছে, তারপর ব্রাশ হোল্ডার আছে, টুথপেস্ট হোল্ডার, সুপকেজ আছে।
শেলফ আছে, দুই পাশে শেলফ আছে, শোকেস।
আবার মিররটা দেখেন, মিররটা দেখলে তো মন জুড়িয়ে যাবে, এত বড় মিরর দেখছেন, মানে পুরো যে পিরামিড ডিজাইন দেওয়া আছে দেখছেন মিশরের,
ভাই ড্রিম বাথ সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়, চেষ্টা করি আপনার ভিউয়ার্সদের জন্য।
মাশাআল্লাহ।
এই দেখেন পাশে আরেকটা আছে, একেবারে নতুন, সম্পূর্ণ ইউনিক কাজ করা, পাথরের ভিতরে কাজ করা, খোদাই করা।
এই বাবা, এটা তো একদম পুরো নতুন, একদম নতুন, 25-এর নতুন কালেকশন, ইউনিক কাজ করা, একদম খোদাই করা। বা এগুলো কালার নাকি নষ্ট হয়ে যায়
ভাই কালার এবং মালের গ্যারান্টি আজীবন, লাইফ টাইম গ্যারান্টি।
আজীবন, লাইফ টাইম, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
জি, এগুলা ছাড়া আমাদের কাছে জি এগুলো আছে, লিকুইড ডিসপেন্সার আছে, ব্রাশ হোল্ডার আছে, এই যে এখানে আছে দেখেন হ্যান্ড শাওয়ার আছে, পুশ শাওয়ার আছে, দেখেন এই যে কর্নার শেলফ আছে।
পাশাপাশি যে বক্সগুলো আছে না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যান্ড শাওয়ার গুলো আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, পুশ শাওয়ার আছে মাশাআল্লাহ। আর কি আছে ভাই? কর্নার শেলফ গুলো অ্যাভেলেবেল আছে না?
দেখেন ভাই একেবারে viral piano shower mixer, piano shower panel.
Piano shower, wow, এগুলো তো মানে এগুলো লাইট জ্বলে আবার না?
ভাই এখানে টেম্পারেচার শো করবে, পানি কন্ট্রোল করবেন, এটা পুশ করবেন হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার, push shower, বালতি।
আচ্ছা আচ্ছা, এটা হলো কি পানির লাইন, এটা হলো হ্যান্ড শাওয়ার, এটা ঝর্ণা, এটা push shower, এটা কল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতগুলো সুন্দর সুন্দর ডিজাইন
4 থেকে 5টা ডিজাইন আছে, 4-5টা করে কালার আছে।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, সো এগুলো নেওয়ার জন্য আবার একটু বলে দেন কোথায় আসবে,
ড্রিম বাথ, 14 সোনারগাঁ জনপথ রোড, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
অথবা ফোন দিতে হবে স্ক্রিন নাম্বারে।
জি, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তাছাড়া বন্ধু দেখেন যে হ্যান্ড টাওয়াল সব কিছু অ্যাভেলেবল আছে, যা যা ভাবে সাজাতে চান সব আছে, টাওয়াল রিং, তারপর আপনার যেহেতু হ্যান্ডেলগুলো, হ্যাঁ সব আছে।
জি, একেবারে আপনার একটা বাথরুমকে মানে সব আছে, tissue holder, rack towel, single towel
পাশাপাশি দেখেন ড্রাম বেসিন অনেকে খুঁজেন, ড্রাম বেসিন আসলে ডিসপ্লে করতে পারছে না জায়গা স্বল্পতার কারণে। পাশাপাশি কিচেন হুডগুলো কিন্তু অনেক পরিমাণে আছে, আপনাদের যা যেরকম লাগবে আপনারা কিন্তু কিচেন হুডগুলো ইনশাল্লাহ সরাসরি ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে রমজান মাস, পুরো রমজান মাস জুড়ে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি. জি
এটা ভাইয়ের সাথে আসলে কথা বলছিলাম, গল্প করতে করতে আমি জেনে ফেলছি, তাই ভাই বলার আগে আমি বলে দিছি, সো মন খারাপ করার কিছু নাই।
জি জি, আজকে থেকে
আরেকটা অফার আছে, ক্যাবিনেট বেসিন থাকবে ডেলিভারি ফ্রি সহ মাত্র 12,000 টাকা অবশ্যই শুরু।
শুরু শুরু
সো আরো অনেকগুলো আছে, যত দামি নেন না কেন ডেলিভারি থাকবে ফ্রি, বাট আজকে মিনিমাম থাকবে 12,000 টাকা ক্যাবিনেট বেসিন, যেটা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আর এই যে এই কিচেনগুলো তো অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এইখানে আছে আপনারা অনেকগুলো দেখেন সেট আপ
ভাই, যেমন এগুলো আপনি সেট আপ করে, যেমন ভাই আমার বাথরুমটাকে আমি সব গোল্ডেন দিব, full set golden পাবেন।
golden, ফুল গোল্ডেন,
কমোড বেসিন থেকে শুরু করে towel rack, tissue holder, showcase, কোটুক সব গোল্ডেন পাবেন।
সব গোল্ডেন পাবে। আচ্ছা,
না ভাই আমি রোজ গোল্ডেন দেবো, আপনার ফুল সেট আপটা আমরা রোজ গোল্ডেন করে দেবো।
rose gold, black, black, silver, silver, সব আছে।
না ভাই আমি black দেবো, full set up black. আপনি SS colour দেবেন, full set up SS colour. এটা ছাড়া আরো আছে, অ্যান্টিক আছে, অ্যান্টিক ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ফুল সেট আপ দিতে পারবো আপনাকে, যে কোনো কালার চান, কিছু বাদ দেবেন ইনশাল্লাহ।
তার মানে আপনি কিছু বাদ দিবেন না, আপনি কিছু বাদ দিবেন না, আপনি ভালো হবেন না, না শুধু মানুষ এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখায় লোভ দেখান না।
আমার কাজে তো ভাই মানুষকে ভালো জিনিস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস এরকম সুন্দর ডিজাইন দেখায় শুধু লোভ দেখান মানুষকে না।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ক্যাবিনেট নিয়ে আসছি আমরা।
হ্যাঁ জি জি জি, এত সুন্দর কালার, পেস্ট কালারের ভিতর 12,000 টাকা পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি সব 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা কিন্তু
এটা 12,000 টাকা, এটা 12,000 টাকা, এটা 12,000 টাকা।
শুরু, 12,000 থেকে শুরু
এই তিনটা 12,000 টাকা। এটা কি 12,000 দিবেন?
ভাই, 12,000 থেকে শুরু।
12,000 শুরু।
জি, 12,000 আছে, 13,500 আছে, 14,500 আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাট এই তিনটা তো 12,000, এই তিনটা 12,000।
জি, এছাড়া আরো ডিজাইন দেখেন, একটু দেখা দেন আপনার ভিউয়ারদেরকে।
ওকে ভাই, এটা কি ভাই? ব্লু অ্যান্ড গোল্ডেন।
একেবারে ভাই ব্লু গোল্ডেন, এটা ঝিনুক, ঝিনুক একদম গোল্ডেন ঝিনুক।
আবার এটা কি শামুক ঝিনুক এনে রাখছেন নাকি? ঝিনুক, পুরা ঝিনুক, হ্যাঁ পুরা ঝিনুক।
এখানে আবার দিলে ব্যাক সাইডে এলইডি লাইট জ্বলবে।
ও এটা ব্যাক সাইডে লাইট জ্বলবে না? ব্যাক সাইডে লাইট জ্বলবে, দেখতে অনেক সুন্দর লুক্রেটিভ লাগবে, মানে চোখে লাগবে না লাইটটা।
জি না,
এটা যাদের স্পেস কম বাট রাজকীয় চাচ্ছেন ক্যাবিনেট বেসিন নেবেন, তাদের জন্য রাজকীয় ক্যাবিনেট বেসিন আছে।
মাত্র 24 ইঞ্চি, 24 ইঞ্চি,
24 ইঞ্চিটা, 24 ইঞ্চিটা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটা পাল্লা আছে, এগুলো কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর।
দুইটা পাল্লা আছে, একটা মিরর আছে, কালার গ্যারান্টি 10 বছর। বা এটা তো গ্লোসি কেন?
এই দেখেন ভাই, যাদের স্পেস এবং বাজেটের কোনো প্রবলেম নেই তাদের জন্য এটা 32 ইঞ্চি রাজা বাচ্চার বেসিন ভাই, রাজা বাচ্চারা ইউজ করছে, এখন আপনার ভিউয়ার্সরা ইউজ করবে।
এটা কয় ইঞ্চি? 32 ইঞ্চি, আমি ভাবছিলাম 36 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বড় ভাই।
এই যে পাশা একটা দেখেন গোল্ডেন, আবার লাইট আছে, LED light আছে, এটা কিন্তু লাইট জ্বলবে, ফুল লাইট জ্বলবে।
গোল্ডেন আছে না, পুরো full golden, ফুল এলইডি light, লাইট জ্বলবে। আচ্ছা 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 আচ্ছা,
আর সেন্সর, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
কি বলেন, অটো সেন্সর?
জি, অটো সেন্সর।
মাশাআল্লাহ,
এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবারের তৈরি, কালার এবং মালের গ্যারান্টি 10 বছর, 10 বছর।
কার্বন ফাইবার তৈরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছর, হ্যাঁ মাশাআল্লাহ।
একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, এটা ভিতরে 4 থেকে 5টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পাশা এটা দেখেন মার্বেলের 32 ইঞ্চি ব্ল্যাক গোল্ডেন।
Black golden.
এই দেখেন, এটা তো সেম, দুইটা, একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনি সাদা পাবেন, অফ হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার, তিনটা কালার পাবেন
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিলন ভাই, এই যে এই ধরনের ইয়াগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি?
ভাই অ্যাভেলেবেল। আমার দোকানে মিরর, এক্সট্রা মিররের রাজ্য দেখেন, পুরা চারপাশে মিরর, একটু দেখে দেন, পুরা চারপাশে মিরর আমার দোকানে।
এই সিঙ্গেল মিরর গুলো চাইলে কেউ কিনতে পারবে না? চার পাশে মিরর বন্ধুরা, কেউ যদি এক্সট্রা শুধু মিরর নিতে চান, যে বাংলা বেসিনের সাথে যারা মিরর নিতে চান তারা কিন্তু মিরর অ্যাভেলেবেল মিরর আছে, চাইলে লুক্রেটিভ নিতে পারবে নাকি?
জি
তাছাড়া বন্ধুরা টপ বেসিন এবং কমোডের তো বিপুল সমার রয়েছে, প্যাডেল বেসিনের অভাব নাই। আপনারা শুধু বলবেন কার কি লাগবে, মিলন ভাই আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে। ছবি পাঠানোর পর আপনাদের যার যেমন পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। আরেকটা বিষয় দেখাচ্ছি, অনেকে যে ধরনের কলগুলো নেওয়ার জন্য চাচ্ছেন, লম্বা যে হাই কলগুলো, একটু মিডিয়াম সাইজ, ছোট সাইজ, এবং এই যে সিঙ্কের জন্য, স্মার্ট সিঙ্কের জন্য যত কলগুলো কোথায় পাওয়া যায় সব আসবে মিলন ভাইয়ের কাছে, শুধু ফোন দিবেন, মিলন ভাই আপনাকে সব ম্যানেজ করে ইনশাল্লাহ দিয়ে দিবে।
জি জি
সো মিলন ভাই, ভাই আমার প্রবাসী ভাইয়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট যেন থাকে,
ভাই অবশ্যই ডিসকাউন্ট, বললাম না সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট তো থাকবেই
ওটাও দিচ্ছেনই আপনি অফার? না না, ওই অফারের পর আমার প্রবাসী ভাইরা ফোন দিলে স্পেশাল ডিসকাউন্ট না দিলে কিন্তু আমি আপনার খবর আছে, ঠিক আছে?
না। অবশ্যই আপনার কথা বললেই ডিসকাউন্ট আছে, যান অবশ্যই মনে থাকবে।
মনে থাকবে তো? আচ্ছা, সো ভিডিওটা শেষ করবো, আপনার ঠিকানাটা একবার বলেন।
আমাদের ঠিকানা হলো, আমার দোকান নাম DREAM Bath, 14 Sonargaon Janapath Road, Sector-12, উত্তরা, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা, সো বন্ধুরা আপনারা এই ধরনের ইউনিক ইউনিক স্যানিটারি আইটেম কেনার জন্য বা মূল্য জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে কল করবেন এবং ভিডিও কল দেখে শুনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর আমাদের চ্যানেল নামটা বললে স্পেশাল একটা ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।